ছোট্ট সুকৃতি পালের হাত ধরে শিলিগুড়ি হায়দারপাড়ায় শ্যামা পূজার উদ্বোধন। শিলিগুড়ি হায়দরপাড়া শিব সংঘ ক্লাবে শ্যামা পূজা সোমবার সন্ধ্যায় উদ্বোধন করা হলো ছোট্ট প্রতিভাবান নৃত্যশিল্পী সুকৃতি পালের হাত ধরে। সম্প্রতি সোনি টিভির সুপার ডান্সার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ায় শিশুকন্যা এলাকার মানুষের মধ্যে আনন্দের জ্যোতি ছড়িয়ে দিয়েছে। ক্লাবের সম্পাদক জগদীশ সরকার এবং পুজোর সম্পাদক অমল কুমার সাহা চৌধুরী জানিয়েছেন, এবারের শ্যামা পুজোর মণ্ডপ সাজানো হয়েছে জনকপুরের মা জানকী মন্দিরের নকশা অনুসারে, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে এই বছর পুজোর উদ্বোধনে ছোট্ট সুকৃতির হাতে সম্পন্ন হওয়ায় স্থানীয়রা অত্যন্ত আনন্দিত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুকৃতির বাবা সন্তু পাল এবং মা। শিবসংঘ ক্লাবের এই পুজোর সঙ্গে সঙ্গে প্রসাদ বিতরণের উদ্যোগ নিয়েছে, যা এলাকার মানুষের মধ্যে উৎসবের আনন্দকে আরও বৃদ্ধি করেছে। সুকৃতি পালের এই উপস্থিতি শুধুমাত্র পুজোর আনুষ্ঠানিকতায় নয়, বরং এলাকার কিশোরী প্রতিভার উজ্জ্বল উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের এর হাত ধরে এখন আমাদের এই মঞ্চ উদ্বোধন হবে। হাত দিয়ে আমাদের মঞ্চ উদ্বোধন হচ্ছে। এখনই শুভ উদ্বোধন হচ্ছে, ফিতা কাটছে সুকৃতি পাল, ফিতা কাটা হয়ে গেল। হায়দ্রাবাদ শিক্ষার পক্ষ থেকে সুকৃতি পালকে আমরা পূজার উদ্বোধন শুভ উদ্বোধন হলো।
বয় মা বয় বয়।
আমরা এখনই শুরু করে দেব।
কই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য।
আমি হায়দারপাড়া শিবসংঘের পক্ষ থেকে khabarer_ghantaর সমস্ত দর্শকদের জানাই আন্তরিক অভিবাদন এবং শুভ দীপাবলির শুভেচ্ছা। আমাদের এবারের যে মণ্ডপ সজ্জা করা হয়েছে, সেই মণ্ডপ সজ্জা জনকপুরের মা জানকীর মন্দিরের আদলে রাজস্থানে এটা আছে, তারই আদলে আমরা করেছি। এতে সবারই আশা করি খুব ভালো লাগবে। আমাদের ক্লাবের সমস্ত সদস্যগণের অক্লান্ত পরিশ্রমে এবং সেই সাথে এলাকাবাসীর পরিশ্রমে আমাদের এইটা সার্থক হয়েছে। আশা করি সমস্ত শিলিগুড়ি নগরবাসীর এই আমাদের বা ছিমছাম ছোট্ট পরিধির মধ্যেও খুব সুন্দর লাগবে আশা করি। আপনার সবাইকে রইল আমার আন্তরিক আমন্ত্রণ দেখার জন্য। আমার নাম অমল কুমার সাহা চৌধুরী, আমি এই পূজা কমিটির সম্পাদক। আর এছাড়াও রয়েছে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে, কালকে সারাদিন আমাদের প্রসাদ বিতরণ হবে। আপনাদের সবার প্রসাদের জন্য আমন্ত্রণ।
জগদীশ চন্দ্র সরকার। প্রথমে আমি khabarer_ghantaর সকল সদস্যদের আমার তরফ থেকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা ও শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবার আটচল্লিশতম বর্ষের আমাদের এবার জনকপুরের জানকী মায়ের আদলে মন্দিরটা করা হয়েছে। সেই মন্দিরে সকল দর্শনার্থী যাতে এসে আনন্দ উপভোগ করতে পারে এবং আমাদের এখানে আমাদের আজকে উদ্বোধন করবেন আমাদের হচ্ছে সুপার ইয়ে ড্যান্সারের ইয়েতে আছে হচ্ছে আমাদের পাড়ারই একটা মেয়ে সুকৃতি পাল, উনি আসবেন, ওনাকে নিয়ে আসবেন, বাচ্চা বাচ্চা মেয়ে একটা, সে আমাদের পাড়ার নাম উজ্জ্বল করেছে। ওকে দিয়ে আমরা উদ্বোধন করবো কিছুক্ষণের মধ্যেই এবং যাতে সারা শিলিগুড়িবাসী এবং আশেপাশে যত আছে আমাদের শিলিগুড়ি সংলগ্ন এলাকায় যারা আছেন তারা আসবেন, পূজাটা দেখবেন, উপভোগ করবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, সবাই একটু আনন্দ পাবেন। এই অবস্থা আমাদের আরও আছে হচ্ছে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। আমরা সোমবার আজকে পুজো, আজকে রাত্রে প্রসাদ হবে, কালকে বিতরণ করব। আবার বুধবারও প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, সবাই আসবেন, প্রসাদও নেবেন। সকলকে আমাদের ক্লাবের তরফ থেকে জানাই নমস্কার ও ধন্যবাদ। সবাই আসে যাতে।
এই এক সম্মানের মুহূর্ত, এই সুকৃতিকে এই সম্মান দেওয়ার জন্য আপনাদের সকলকে সাধুবাদ জানাই। শিব সংঘ ক্লাবের পক্ষ থেকে হায়দরপাড়ার প্রত্যেককে কালী পুজোর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সুকৃতি একটা ন্যাশনাল চ্যানেলে সনি টিভি, সেখানে সুপার ডান্সার চ্যাপ্টার ফাইভের উইনার ঘোষিত হয়েছে সম্প্রতি। তার পেছনে তার নিরলস পরিশ্রম, আমাদের কঠোর পরিশ্রম, আর তার যে শিক্ষক ছিলেন, শিক্ষক এবং শিক্ষিকা ডান্সের, তাদের নিরলস পরিশ্রমের ফলই হয়তো আজকে আমরা পেয়েছি। তার জন্য তাদেরকেও ধন্যবাদ। আর সুকৃতি এইভাবে এগিয়ে যাক, আপনারা আপনাদের কাছ থেকে সেই সুকৃতি যাতে আরও ভালো পারফরমেন্স দিতে পারে আগামীতে, তার জন্য আপনাদের আশীর্বাদ চাইছি আমরা। আগামীতে আপনারা সুকৃতি সুকৃতিকে আশীর্বাদ করবেন, এই কামনা রাখছি। ধন্যবাদ।
আমাদের ছোট্ট আদরের সুকৃতিকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ক্লাব সেক্রেটারি জগদীশ সরকার।
পালকে আমাদের ক্লাবের পক্ষ থেকে, শিবসংঘের পক্ষ থেকে সংবর্ধনার সাথে আমরা একটি মেমেন্টো দিচ্ছি। আমাদের মেমেন্টো দিবেন আমাদের পূজা কমিটির সম্পাদক অমল শাহ চৌধুরী মহাশয়। অমল শাহ চৌধুরী মহাশয় মেমেন্টো দিবেন। একটু হাত তালি হোক সবাই।
নমস্কার সবাইকে, আমাকে এখানে আমাকে এখানে ইনভাইট করার জন্য thank you. আর এখানে এত গুণী গুণী মানুষরা আছে, তার মাঝখানে আমি দাঁড়িয়েছি, এটা আমার জন্য খুবই প্রাউড মুমেন্ট। আর আমি যখন সুপার ডান্সের চ্যাপ্টার ফাইভে ছিলাম, তখন তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে আমি ওখানে উইনার হয়ে আসতে পেরেছি। তাই আগামীকালেও আমি চাই যে আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবে আর আমাকে ভালোবাসা দিবে, যাতে আমি আরও দূর যেতে পারি। আর দিওয়ালি, কালী পূজা মানে তোমার লাইট আর বাজির উৎসব, আর এই উৎসবে আমরা মেতে উঠি। আর কালী ঠাকুরের আশীর্বাদ যেন সবার উপরে থাকে, এটাই আমি চাই। ধন্যবাদ।